আজকে আমি এসেছি এমন একটা জায়গায় যেখান থেকে সুড়ঙ্গ ঢাকা থেকে সরাসরি দিল্লিতে কানেক্টেড। এটা হলো লালবাগ কেল্লার ভিতর, কত বিশাল আর শান্ত, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে মুঘল আমলের রহস্য। এই কেল্লার নির্মাণ কাজ শুরু হয় আজ থেকে প্রায় 400 বছর আগে মুঘল সম্রাট আজম শাহের হাতে। আর আজম শাহ ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের ছেলে আর তাজমহলের স্রষ্টা শাহজাহানের নাতি। অর্থাৎ যে পরিবার তাজমহল বানিয়েছিল তারাই এই কেল্লা সৃষ্টির স্বপ্ন দেখেছিলেন। কিন্তু মজার ব্যাপার হলো এই কেল্লা নির্মাণ কাজ কিন্তু এখনো শেষ হয়নি। তিনি এখানে সম্রাট ছিলেন মাত্র কয়েক মাস। কয়েক মাস পরেই তার বাবা আওরঙ্গজেব তাকে দিল্লিতে ডেকে পাঠান মারাঠা বিদ্রোহ দমন করতে, আর এর নির্মাণ কাজ স্থগিত হয়ে যায়। আচ্ছা, এটা কই আছি আমি এখন বর্তমানে শিওর না, বাট কিছু একটা আছে, এটাই দেখতে যাচ্ছি। আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে এখানে অনেকেরই নাম লেখা আছে। কিছু দূরে ছেলে আসছিল, ওরা বলতেছিল এই যে আদি যুগের ভালোবাসার নিদর্শন। কিন্তু গল্প এখানেই শেষ নয়। প্রায় এক বছর পর এখানে এসে হাজির হয় নবাব শায়েস্তা খান। তিনি এই কেল্লার দায়িত্ব নেন আর পুরোদমে কাজ শুরু করে দেন। আচ্ছা, এখন আমরা আছি লালবাগ কেল্লার হাম্মামখানায়। হাম্মামখানায় মূলত চারটা রুম আছে আর মাঝখানে একটা বড় কক্ষ আছে। এই যে চারপাশে চারটা রুম আছে। তো হাম্মামখানায় এক একটা রুমে এক একটা কাজ করা হতো। একটাই গোসল করা, একটাই হচ্ছে পানি গরম করা হতো, এরকম বিভিন্নটাই বিভিন্ন রকম জিনিস করা হতো। সবগুলা ঘরই ছিল বর্গাকৃতির ঘর। এই যে আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন এগুলো সব কিছু বর্গাকৃতির। ধারণা করছি যে হাম্মামখানার ম্যাপটাতে যে মাঝের ঘরটা দেখানো হয়েছে এটাই সেই মাঝের ঘরটা। আর এই মাঝের ঘরটার চারপাশে আছে অন্য রুমগুলো। এগুলো বিশ্রাম, পানি গরম করা সহ বিভিন্ন কাজে ব্যবহৃত হতো। চারপাশে যে রুমগুলো আছে সেগুলো প্রত্যেকটা রুমে গিয়ে গিয়ে দেখি।
ধারণা করছি যে দেয়ালগুলোর এমন নকশার পিছনে কোনো না কোনো কারণ আছে। এখানে হয়তো বিভিন্ন জিনিস রাখার কাজে ব্যবহৃত হতো। আজকালকার যুগে যেমন আমরা সাবান টাবান রাখি, হয়তো এগুলো রাখতো এখানে। অবাক করা বিষয় যে 400 বছর আগে বানানো সিঁড়ি তো এত সুন্দর আর্কিটেকচার, কিন্তু সিঁড়িগুলো বেশ উঁচু আজকালকার যুগের মানুষের তুলনায়। এখানে দেয়ালের যে নকশা, এখানে যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে দেয়ালে, ম্যাটেরিয়ালগুলো খুব ইউনিক, এগুলো আজকালকার যুগে দেখা যায় না। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। কেল্লা নির্মাণের 4 বছরের মধ্যে শায়েস্তা খানের মেয়ে পরি বিবি মারা যায়, আর এই জন্য তিনি দুঃখে কেল্লা নির্মাণের কাজ বন্ধ করে দেন। এটা হচ্ছে হাম্মামখানার বাইরের সিন, আর এটাই হচ্ছে উপরে সেই দোতলা যেখানে আমাদেরকে উঠতে দেয় নাই। দোতলাটি আমার কাছে মূলত বেশি সুন্দর লাগতেছে। মানুষ যেখানে যেতে পারে না বা যেটা পায় না সেটার প্রতি আগ্রহ বেশি থাকে, তো এই জন্য দোতলাটার প্রতি আগ্রহ বেশি আমার। এখানে ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যেন এয়ার ফ্লো খুবই ভালো থাকে আর হাম্মামখানার ঠান্ডা থাকে। এটা হলো 400 বছর পুরনো মসজিদ। লালবাগ কেল্লার এই মসজিদটি এত বছর আগে নির্মাণ হলেও এই মসজিদটি কিন্তু এখনো অ্যাক্টিভ, অর্থাৎ এখনো এখানে নামাজ পড়া হয়। শোনা যায় পরি বিবির মৃত্যুর পর এই কেল্লা নিয়ে সবার মনে একটা ভয় জন্মায়। লোকে বলতে শুরু করে যে এটা একটা অপয়া দুর্গ, আর এখানে আর কেউ কাজ করতে চায় না, আর এই জন্য এই দুর্গটার কাজ অসম্পূর্ণই থেকে যায়। পরিবিবিকে এখানেই সমাহিত করা হয়েছে। আমরা একটু পরে পরিবিবির সমাধি দেখতে যাব। এটার ভিতরে রয়েছে পরিবিবির সমাধি। আচ্ছা, পরিবিবির মৃত্যুর পর যে শায়েস্তা খাঁ এই লালবাগ কেল্লার কাজ বন্ধ করে দেয়, তা কিন্তু শুধু শুধু নয়। পরিবিবি যখন মারা যায় তখন কিন্তু পরিবিবির বয়স মাত্র 20 বছর। তো 20 বছর বয়সে একটা মানুষ মারা যাওয়া আসলে অস্বাভাবিক কোনো কিছু। অনেকেই বলা বলি করে যে এই লালবাগ কেল্লায় এখনো পরিবিবির আত্মা ঘোরাঘুরি করে। একটু ভিতরে তাকালে আমরা দেখতে পাবো ভিতরে আছে পরিবিবির সমাধি। ওইখানে রয়েছে পরিবিবির সমাধি। ওইখানে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না আপাতত, তো আমি ঢুকে দেখাতে পারছি না, কিন্তু আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে আছে পরিবিবির সমাধি। আর পরিবিবির সমাধির কাছেই এখানে আরো একটা সমাধি আছে।
বলা হচ্ছে যে এটা শামশাদ বানুর সমাধি, যিনি হচ্ছেন শায়েস্তা খানের ছোট কন্যা। এইদিকে হচ্ছে তিনটা সমাধি রয়েছে, মাঝখানে একটা একটু বড় আর দুই পাশে দুইটা ছোট। মাঝখানেরটা হচ্ছে শায়েস্তা খানের সেনা অধিনায়ক মির্জা বাঙালির কবর, আর দুই পাশে যে ছোট ছোট দুইটা আছে এগুলো হচ্ছে দুইটা অজ্ঞাত শিশুর।
পরিবিবি আর শামশাদ বানুর সমাধি যে বিল্ডিংটাতে রয়েছে সেই বিল্ডিংটার ঠিক সামনেই কিন্তু রয়েছে শায়েস্তা খানের সেনা অধিনায়ক মির্জা বাঙালির সমাধি আর দুই পাশে দুইটা ছোট শিশু সমাধি। পরিবিবির সমাধি থেকে একটু অপর পাশে আসলেই দেখা যায় যে বাম পাশে উপরের দিকে ওঠার জন্য একটি সুন্দর সিঁড়ি রয়েছে।
এই জায়গাটা দেখে মনে হচ্ছে এটা হয় সুইমিং পুল ছিল অথবা কোনো চৌবাচ্চা ছিল যেখানে পানি ধরে রাখতো।
লালবাগ কেল্লার প্রাচীরগুলো কতটা উঁচু তা আপনারা নিচে দাঁড়ানো এই মানুষগুলোর সাথে তুলনা করলেই বুঝতে পারবেন।
এই যে অসম্পূর্ণ কাজ রয়ে গেছে, এই যে ওয়ালগুলো আছে কিন্তু ওয়ালগুলো শেষ হয় নাই, কাজ শেষ হয় নাই।
আমি তখন গোপন সুড়ঙ্গের খুবই কাছাকাছি ছিলাম, কিন্তু আমি তখনও জানতাম না যে গোপন সুড়ঙ্গ আমার ঠিক সামনেই আছে।
রাস্তা খুবই উঁচু নিচু, ওইদিকে গিয়ে দেখি কি আছে। এই যে অসম্পূর্ণ রয়ে যাওয়া কাজ, কোনোটাই শেষ হয় নাই। এটা হচ্ছে তিনতলা বিশিষ্ট দক্ষিণ পুরাণ এবং লালবাগ কেল্লার সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস গোপন সুড়ঙ্গ, এটার মধ্যেই আছে। আমরা এখন গোপন সুড়ঙ্গের দিকে যাচ্ছি। অবশেষে ওই রাস্তা দিয়ে খুঁজে টুজে এদিকে এসে এখানে পেলাম সেই গোপন সুড়ঙ্গের পথ। আচ্ছা, সুড়ঙ্গের পথ হচ্ছে এখানে তালা দেয়া, এখন হচ্ছে সুড়ঙ্গের ভিতরে আমাদেরকে যেতে দেবে না, এখন একটা নিষিদ্ধ, একসময় এটা খোলা ছিল। তবু আমি দেখি চেষ্টা করি যতটা কাছ পর্যন্ত যাওয়া যায়। এই কেল্লার মধ্যে ওই যে সুড়ঙ্গটা আছে সেটা বুড়িগঙ্গা নদী পর্যন্ত যেত। মোগলরা এটি ব্যবহার করতো বিপদ থেকে পালানোর জন্য। আবার কেউ কেউ বলে এই সুড়ঙ্গ সরাসরি দিল্লির সাথে কানেক্টেড। এই সুড়ঙ্গে একবার কেউ গেলে আর ফিরে আসে না। এর সত্যতা প্রমাণ করার জন্য একদল গবেষক এই সুড়ঙ্গের মধ্যে দুটো কুকুর ছেড়ে দেয়, কিন্তু কুকুরগুলো আর ফিরে আসে না।
সেজন্য তারা দ্বিতীয়বার আরও এক জোড়া কুকুরের মধ্যে শিকল বেঁধে তারপরে এই সুড়ঙ্গের মধ্যে ছাড়ে। কিন্তু শিকলগুলো ফিরে আসলেও কুকুরগুলো কখনোই ফিরে আসেনি।
প্রায় 400 বছর আগের এই দেয়াল, এই 400 বছরে কত ভূমিকম্প, ঝড়, তুফান, কত কিছুই না হয়েছে, কিন্তু এই দেয়ালগুলো এখনো ঠিক একই রকম রয়ে গেছে।
এটার নিচে অনেক গভীর একটা কিছু আছে। কেন যেন মনে হচ্ছে যে এটা একসময় কোনো পুকুর বা কিছু ছিল, এখন কিছু নাই, এখন সেখানে মানুষ গিয়ে বসে থাকে। এটা কি আসলে বলা মুশকিল। এতক্ষণ ভাবতেছিলাম যে জিনিসটা আসলে কি ছিল, এত গভীর। একটা ধারণা করছিলাম যে এটা পুকুর ছিল, কিন্তু এখন সেই ধারণা সত্যি প্রমাণিত হলো। কারণ হচ্ছে এখানে সিঁড়ি আছে, যেহেতু সিঁড়ি আছে আর গেটও আছে, তার মানে এটা এক সময় পুকুর ছিল আজ থেকে 400 বছর আগে। ওয়াও, মোগল আমলের পুকুর, এখনো সেটা নাই যদিও, এখন মানুষ বসে থাকে সেই পুকুরে। পুকুর পাড়ের এই যে রাস্তাটা আছে এটা খুবই সুন্দর। ওয়াও, বিকেলবেলা যখন মুঘলরা হাঁটতে হাঁটতেন তার মানে নিশ্চয়ই অনেক ভালো লাগতো। পুকুরের ঠিক অপর পাশে কিন্তু হাম্মামখানাটি রয়েছে। আর এই হাম্মামখানার বাম পাশে ছিল দক্ষিণ তোরণ, যেখানে আমরা একটু আগে একটা সুড়ঙ্গ আবিষ্কার করে আসছি। আর ডান পাশে কিছু একটা আছে, সেটা এখন আমরা জানি না, এটা আবিষ্কার করতে এখন সামনে আগাচ্ছি। এখন আমরা এই বিল্ডিংটার দিকে আগাচ্ছি, দেখি এই বিল্ডিং এ কি পাওয়া যায়। আমার মনে হয় এটা হচ্ছে শায়েস্তা খানের আমলে এন্ট্রি গেট ছিল। এই গেট দিয়ে হচ্ছে সবাই ঢুকতো। অনেক বড় একটা দরজা যেহেতু আছে দেখতে পাচ্ছি, আবার এই পাশে ছোট একটা দরজা আছে। এটা দেখে মনে হচ্ছে যে এটা পরে বানানো হয়েছে, বাট এটা দেখে মনে হচ্ছে যে এটা সে আদি যুগ থেকেই রয়ে গেছে। তার মানে এটাই ছিল একটা এন্ট্রি গেট। বাই the way, এখানে লালবাগ কেল্লার ভিতরে ঢুকতে কিন্তু আমার 30 টাকার টিকিট লাগছে মাত্র।
বিদেশিদের জন্য টিকিটের প্রাইস 400 টাকা। তবে আপনার দেশটি যদি সার্কভুক্ত কিংবা বিমস্টেকের সদস্য হয়ে থাকে সেক্ষেত্রে টিকিটের প্রাইস পড়বে মাত্র 200 টাকা।
আজকে কিন্তু আকাশ খুবই মেঘলা। আপনারা যদি আমার ব্লগ নিয়মিত দেখে থাকেন তাহলে অবশ্যই জানবেন যে আমি ব্লগ করার সময় কোনো না কোনো কারণে বৃষ্টি নেমে যায় প্রায় সময়ই। তবে আমার মোটেও খারাপ লাগে না, আমার বরং বৃষ্টি ভালোই লাগে। আর লালবাগের ভিতরে আসা কিন্তু খুবই সহজ, যে কেউ চাইলে মেট্রো রেল দিয়ে ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশনে আসতে পারবে। তারপর সেখান থেকে মাত্র 50 টাকা রিক্সা ভাড়া দিয়েই লালবাগ কেল্লায় চলে আসতে পারবে।
খাবারের জন্য কিন্তু লালবাগ কেল্লার বাইরে বেশ কিছু ভালো ভালো রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে আপনারা সরাসরি লালবাগ কেল্লা দেখতে দেখতেই খেতে পারবেন।
লালবাগ কেল্লা প্রায় প্রতিদিনই খোলা থাকে, তবে রবিবার আর সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। গরমের দিনে প্রায় প্রতিদিনই লালবাগ কেল্লা সকাল 10টা থেকে খোলা থাকে, তবে সোমবারটা একটু ভিন্ন। তো আপনারা কোন দিন যাবেন সেই অনুসারে স্ক্রিনে দেওয়া ডেট আর ডে মিলিয়ে টাইমগুলো দেখে নেবেন।